আসসালামু আলাইকুম। আবারও আমি আজকে তোমাদের সামনে আসলাম। আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সামনে দশম শ্রেণী অর্থাৎ এইচএসসি সাধারণ গণিতের কিছু প্রশ্ন আলোচনা করব। আজকে প্রশ্ন হচ্ছে হচ্ছে সৃজনশীল। আমি একটা সৃজনশীল প্রশ্ন তোমাদের সামনে সলিউশন করে দেখাবো। তো তোমরা যদি ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। খুবই সহজ এবং এটা পরীক্ষায় আসে। যাদের সমস্যা তারা আমার সাথে থাকুন, তোমাদের অনেকটা উপকার হবে আর কি। আমি তোমাদের সামনে যে প্রশ্নটা দেখাতে যাচ্ছি তা আমি বোর্ডে কিন্তু লিখে রাখছি। দেখো, X square minus three equal to root two, ক এক্স এর মান নির্ণয় করো, খ X to the power four plus one by X to the power four এর মান নির্ণয় করো, আর প্রমাণ করো যে গ নম্বরে X to the power five plus one by X to the power five equal fifty eight root two. তাহলে প্রথমে আমরা দেওয়া আছে অংশটা লিখে রাখি। এক্স এর মান বের করার জন্য আমরা প্রথমে ক নাম্বার নেব। দেওয়া আছে, কি দেওয়া আছে? X square minus three equal কত? টু রুট টু, বা এক্স স্কোয়ার বাম পাশে মাইনাস থ্রি আছে, আমি ডান পাশে নিয়ে গেলে কি হবে? Plus three, three plus two root two, যেহেতু টু রুট টু ডান পাশে আছে ডান পাশে রাখলাম। এইবার এক্স স্কোয়ার থ্রিকে ভাঙে নে two plus two root two plus কত? ওয়ান, টু প্লাস ওয়ান যোগ করলে কিন্তু থ্রি হয়, বা এক্স স্কোয়ার রুট টু তারপরে স্কোয়ার প্লাস সূত্রে টু এ কত? Root two B one one উপর স্কোয়ার। তাহলে কত লেখা যায়? এখানে একটা সূত্র হয় A square plus two A B plus B square সমান হচ্ছে root two plus one whole square. এখন যেহেতু আমাদের এখানে কত বলা আছে এক্স এর মান নির্ণয় করো, এক্স এর মান বের করার জন্য এখন কি করব? উভয় পাশে আমরা বর্গমূল করব। তাহলে অতএব এক্স ইকুয়াল হচ্ছে রুট টু প্লাস ওয়ান। এই ছিল ক এর সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি তোমাদের কোনো সমস্যা থাকে তা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানিয়ে দেবে। এরপরে আমি খ অংশটা নিয়ে নেই, ডান পাশে নিলাম খ। খ এর অংশটা নেওয়ার জন্য আমরা এখানে ক হতে পাই নিলাম।
কতে পাই X equal root two plus one, বা এখন এটাকে আমরা বিপরীত করি, ওয়ান বাই এক্স ইকুয়াল কত? One by root two plus one. এখন আমরা কি করব? লব হরকে রুট টু মাইনাস ওয়ান দ্বারা গুণ দিলাম, ওয়ানের সাথে যদি গুণ দেই তাহলে কি হবে? Root two minus one by root two plus one root two minus one. লব ও লব হরকে রুট টু মাইনাস ওয়ান দ্বারা গুণ করে গুণ করে তাহলে এতে কি হবে? Root two minus one root two minus one by নিচে কিন্তু আমরা হরের মধ্যে একটা সূত্র পাই A plus B into A minus B, A square minus B square. Root টুর উপর যদি স্কোয়ার দেই, ওয়ানের উপর স্কোয়ার দেওয়া লাগে না, root two minus one by কত? টু মাইনাস ওয়ান, ফলাফল টু থেকে ওয়ান বাদ গেলে ওয়ান হয়, ওয়ান দিয়ে ভাগ করলে কি হবে? Root two minus one. এখন আমরা আমাদের কি করব? এখন এক্স, যেখানে এক্স এর মান দেওয়া আছে এক্স আর ওয়ান বাই এক্স যোগ করে নেব। তাহলে অতএব X plus one by X, তাহলে এক্স এর মান ছিল root two plus one plus one by X এর মান হচ্ছে রুট টু মাইনাস ওয়ান সমান সমান ওয়ান আর ওয়ান কাটা টু রুট টু। তাহলে আমরা এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান পেয়ে গেলাম টু রুট টু। এখন আমরা X to the power four plus one by X to the power four প্রদত্ত রাশিটা লিখব। এখন X to the power four plus one by X to the power four সমান সমান এক্স স্কোয়ার তারপর square plus one by X square দিলাম। এখন এটাকে এ মনে করবো আর এটাকে বি মনে করবো, তাহলে A square plus B square সমান হচ্ছে A plus B whole square minus two A one by X square. ডান পাশের অংশটা মুছে দিচ্ছি।
এখন উপর নিচে এক্স স্কোয়ার কাটা, এখানে দেখো আবার সূত্র হয় A square plus B square সমান হচ্ছে এ প্লাস বি স্কোয়ার, যেহেতু আমাদের মানটা এখানে দেওয়া আছে প্লাসের মান টু রুট টু, এখানে আবার X plus one by X whole square minus two A হচ্ছে X B one by X, X B one by X, second bracket second bracket দিয়ে স্কোয়ার, এই যে স্কোয়ার মাইনাস টু ডান পাশে দিলাম, এটার মান হচ্ছে টু রুট টু, তারপর square minus two, square minus two. এখন টুর উপর স্কোয়ার করলে ফোর।